الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده واستباكم وما جعل عليكم في الدين من حرج. সাদাকাল্লাহুল মাওলানা আযীম। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের সূরা হজের আটাত্তর নয় দল বলছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, আল্লাহ তাআলার দ্বীনের জন্য জিহাদ করো যেভাবে জিহাদ করা উচিত, যেভাবে করলে জিহাদের হক আদায় হয়ে যায়। ওয়াস্তাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, আল্লাহ তাআলা তোমাদের বাছাই করে নিয়েছেন এই দিনের জন্য। মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতার নাম হচ্ছে ইব্রাহিম। ওয়াসাম্মাকুমুল মুসলিমিন, তিনি নাম করেছেন মুসলমান। ওয়াসাম্মাকুমুল মুসলিমি মুসলিমিন, তিনি নাম করেছেন তোমাদের নাম মুসলমান। মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনা আর-রাসূলু শাহীদান আলাইকুম শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। তোমাদের পূর্বে যারা যে সমস্ত মানুষের বিগত হয়ে গেছে তাদের জন্য তোমরা সাক্ষী হয়ে যাও, এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ বিদিত আসবে তাদের জন্য তোমরা সাক্ষী হয়ে যাও। ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া তাসিমু বিল্লাহি ওয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। আল্লাহ তাআলা বলছেন তোমাদের কাজ হচ্ছে তোমরা সালাত আদায় করো এবং যাকাতকে যথাযথ আদায় করো এবং আল্লাহ তাআলাকে সর্বোত্তম অভিভাবক এবং সাহায্যকারী তোমরা বানিয়ে নাও। আল্লাহর ইচ্ছা অনুযায়ী উদখুলু ফিস সিলমি কাফা, মুসলমানদেরকে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করার জন্য আল্লাহ তাআলা আহ্বান জানালেন। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের প্ররোচনা থেকে আল্লাহ তাআলা আমাদের মুক্ত হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। আল্লাহ তাআলা মুসলমানদের ভিতরে যখন আমরা প্রবেশ করলাম, ইসলামের মধ্যে প্রবেশ করে সবগুলি আইন কানুন মেনে নিলাম, তখন আমার দায়িত্ব কি? আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ উত্তম জাতি দল হিসেবে বের করা হয়েছে। তোমাদের কাজ হচ্ছে দুইটা। এক নম্বর হচ্ছে সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে বাধা প্রদান করো, এবং আল্লাহ তাআলাকে যেভাবে বিশ্বাস করা উচিত, ঈমান করা উচিত, তুমিনা বিল্লাহ ঈমান আনা উচিত, সেইভাবেই তোমরা তার প্রতি ঈমান আনো। আল্লাহ পাক ঘোষণা করলেন, তোমরা হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদের কাজ হলো মানব জাতির মধ্যে সৎ কাজের আদেশ করা, ভালো কাজের আদেশ করবে, ওয়াতানহানিল মুনকার, তোমরা অসৎ কাজে নিষেধ করো, বাধা প্রদান করো। এই আয়াতের সঠিক প্রয়োগ হবে যখন হুকুম করো না মাকাম বা জায়গায় পৌঁছবে, অথবা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলদের শিখিয়েছেন এ দোয়া, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আকরিজনি মুখরাজা সিদকিন ওয়াজালনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে আমার রব, আমাকে সত্যের সাথে প্রবেশ করাও, আনুগত্যের সাথে বের করো, ওয়াজালনা মিন লাদুনকা ওয়া সুলতানান নাসীরা। এবং পৃথিবীর সমস্ত মুফাসসিরদের গুণ একমাত্র, মুফাসসির গুণ একমাত্র সুলতান নাসিরার অর্থ হলো রাষ্ট্রীয় ক্ষমতা। আল্লাহ শেখা খেলেন, হাবিব আমার কাছে দোয়া করো রাষ্ট্রীয় ক্ষমতার জন্য। আর রাষ্ট্রীয় ক্ষমতার জন্য যখন ইসলামী দল কোরআনের আইন বাস্তবায়ন করতে যায়, তখন কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা কিছু ফাসিক মুসলমান বলে, তোমরা হচ্ছে ক্ষমতার জন্য রাজনীতি করো। ঠিক কিনা বলেন? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা বাতিলের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবো।
আমাদের দেহে বয় জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার। তাকদিরে তাকদিরে বাতিলের মসনদ কত ভেঙ্গে করেছি যে চুরমার, কত ভেঙ্গে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে, শুধু নয় কোনো তাগুদের কাছে। শহীদি কাফেলা নিয়ে যাবে জানি একদিন মকসুদে মঞ্জিলে পৌঁছে, মকসুদে মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট্ট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবো। সুগুনা যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। কালেমায়ে শাহাদত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে। কেঁদো না কেঁদো না মাগো, যেতে দাও যেতে দাও বীর মুজাহিদের সাথে, বীর মুজাহিদের সাথে। জালিমের পাঞ্জাই বিশ্ব মুসলমান কান্নাই ভাঙছে নীলাকাশ। আমরাই ফুটাবো হাসি মজলুমানের মুখে, বুকে ঝড় তুলেছে বিশ্বাস, বুকে ঝড় তুলেছে বিশ্বাস। পৃথিবীর এই অমনীষা সত্যের আলো দিয়ে টুটাবই।
কোন ইয়েতে ধরল।
জানি না তোমরা।